শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও আছি। এই যে সকাল সকাল দেখো আজকে মেশিনে অনেক কাঁচা হয়েছে, এই যে ছাদে সব মেলে দিয়ে গেলাম, মানে যত প্যান্ট ফ্যান্ট আর যত গেঞ্জি টেঞ্জি নাইটি টাইটি সব বারান্দায় দিয়েছি আজকে। তবে জানো তো মেঘলা মেঘলা, সকালবেলা একবার খুব মেঘলা, মানে অন্যদিন তো 6টার সময় মানে কি সূর্যের তেজ, আজকে 7টা অবধি মেঘলা মেঘলা দিল। তারপর যখন সূর্য উঠলো না, কেচেই ফেলি, সব জমে গেছে প্রচুর মেশিনে। এখন আবার মেঘলা মেঘলা করছে, হাওয়া দিচ্ছে বেশ ছাদে, ঘেমে গেছি দেখো মেলতে মেলতে। চলো ছাদ থেকে ঘুরে আসি। সব ছাদে মেলে দিয়ে গেলাম, সব জিন্সের প্যান্ট ট্যান্ট আছে এগুলো। আজকে কিছু সূর্যের তেজটা নেই সেরকম। বারান্দা ভর্তি, চলো বারান্দাও দেখো ভর্তি একদম পুরো, যত মেয়ের গেঞ্জি টপগুলো আছে সব, কিন্তু জানি না কখন শুকোবে। আবার আমার বাথরুমে আমার দুখানা কুর্তি পরে রয়েছে, লেগিংস আছে, ওড়না আছে, ওগুলো আর মনে হয় আজকে আর হবে না। চলো এখন কিচেনে যাই। এদিকে ঘর টর তো সব ঝাড়া টাড়া হয়ে গেছে, এদিকে জানলা খুলে দিয়েছি, মেঘলা মেঘলা কীরকম। এবার তো কি সূর্যের তেজ ছিল, সব জানলা টানলা বন্ধ করে দিয়েছিলাম, যেহেতু ঘরটা ঠান্ডা, এটা এসি চলে। চলো চলে যাই।
সকালে টিফিনের জন্য একটু সাদা আলুর তরকারি বসিয়েই আমি রেখে ছাদে গিয়েছিলাম। যাক, এই ফাঁকে এই করতে করতে আমার দেখো তরকারিটাও হয়ে গেল। এবার তো কয়েকটা লুচি ভেজে নেবো।
দেখো আজকে এই লুচি আর সাদা আলুর টিফিন তরকারি টিফিন করলাম, ধনে পাতা টাতা সব দেওয়া আছে, এটাই আজকে টিফিন হবে।
টিফিন তো বেশ খাওয়া হলো। তারপরে দেখো টিফিন খেতে খেতে আমি লাউয়ের তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। এইভাবেই আমি করি, মানে গ্যাস যাতে ফাঁকা না যায়, বড়ি দিয়ে অল্প একটু লাউ ছিল, আমি তাহলে এটা নষ্ট হয়ে যাবে, করিয়ে রাখি। তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দ হয়, ধনে পাতাটা দেওয়া হয়ে গেছে। এবার দেখো এই যে পার্শে মাছগুলো ভেজে নিয়েছি, একটু কড়া করে ভেজে নিলাম। পার্শে মাছ যেহেতু গরমকাল তো, আর এইসব মাছ মানে সমুদ্র মাছ না গরমকালে খাওয়াও খুব রিস্ক। তবে মাছগুলো ভালোই ছিল, তবু তোমাদের দাদাভাইকে বলে একটু বুঝে শুনে মাছ এনো এখন গরমকালে। আর আমার ফ্রিজটা একটু ডিস্টার্বও করছে। কালো জিরে পেঁয়াজ দিয়ে দিলাম, জানো তো, সর্ষে বাটা করবো না, আলু পেঁয়াজ দিয়ে ঝাল করবো মাছে। এ দেখো পাতলা পাতলা করে একটু আলু কেটে দিয়েছি। আলু আর পেঁয়াজটাকে এবার একসাথে খুব সুন্দর ভেজে নেবো। এইরকম করে খেলেও না পার্শে মাছ বেশ ভালো লাগে। আর পার্শে মাছটা আমার মেয়েরও খুব পছন্দ। দেখো পুরো ভাজা হয়ে গেল। এবার মশলা অল্প একটু আদা বাটা, নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, কাঁচা লঙ্কা তো আমরা ঝালের জন্য খাই, টমেটো, জিরে গুঁড়ো তো আছেই, সব দিয়ে দেখো এবার মশলাটা খুব ভালো করে তেল ছাড়া অবধি কষিয়ে নিচ্ছি। দেখো মশলা আমার একদম কষানো রেডি। বাস এতটুকুই জল দিয়ে দিলাম। এবার মাছগুলো উপর দিয়ে দিয়ে দেবো। ভালোই হয়েছিল খেতে, মাছটা বেশ কড়া করে ভেজেছিলাম তো রাত্রিবেলা, তোমাদের দাদাভাই বলছিল যে খুব ভালো হয়েছে। একবার ভাবি রাতে মাছ টাছ গরম পড়ছে, একটু খাওয়াটা বন্ধ করতে হবে একবার, কিন্তু ওই যে মাছ নিয়ে আসে বেশি করে, আর কি করবো বলো। আমার দিদিকে মানে ভয়েস ওভারটা তোমাদের পরে দিচ্ছি, দিদিকে বলছিলাম জানিস একবার ভাবি রাতে মাছ করবো না, একটা প্লেন হালকা তরকারি ভাত খাবো, কিন্তু মাছ বেশি করে নিয়ে আসলে আর কী করা যাবে, এগুলো করতেই হচ্ছে।
দেখো এদিকে আবার আরেকটা কড়াই, ছোটো কড়াটা তো এটুই মানে করা হয়ে গেছিলো, সকাল থেকে তো রান্না হচ্ছে। থোর ভাজছি কালো জিরে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, এই যে থোরটাকে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর থোরটা কাটতে তো বেশ একটু সময় লাগে, যা করে তবু নরম ছিল তো কাটাও, মানে থোর না কাটার সময় বোঝা যায় থোরটা ভালো হবে কি খারাপ, হাতে তো পিচি পিচি কাটতে হয় এগুলো। আর খুব ভালো সফট ছিল থোরটা। আর থোর শক্ত হলে না আমার একদম ভালো লাগে না রান্না করতে। নুন মাখিয়ে রাখলে আরও নরম হয়ে যায়। এবার ঢাকা দিয়ে দিলাম, দেখো নুন হলুদ দিয়েছি, আর নামানোর আগে একটু চিনি দিয়ে দেবো, সামান্য একটু মিষ্টি না দিলে তো ভালো লাগে না এইসব জিনিস, তবে আগে দিতে নেই, তাহলে না শক্ত শক্ত হয়ে যায়। দেখো আমার মাছটাও হয়ে গেল, একটা রান্না বসাতে বসাতে আরেকটা রান্না হয়ে গেছে। ধনে পাতা দিয়ে দিলাম, আলু সেদ্ধ হয়ে গেছে, সব হয়ে গেছে কমপ্লিট আমার পার্শে মাছ আলু দিয়ে একটু বেশ পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল মতো। তোমরা বলো মাছটা কেমন হয়েছে, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। এদিকে দেখো থোড়ও হয়ে গেল, মাঝে মাঝে একটু ঢাকা খুলে শুধু নাড়াচাড়া করে দিয়েছি বাস, আর একটু মিষ্টিও দিয়ে দিয়েছি, সামান্য একটু দিয়েছি, বেশ কাঁচা লঙ্কাটা কেটে করে দিয়েছিলাম তো বেশ একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বেশ ভালোই হয়েছিল। আর গরমেতেই থোর মোচা, এবার দেখো না মোচা যখন হবে ও।
তারপর রান্না টান্না হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেল। এখানে নতুন হারপিকটা এখানটা নিচে একটু রাখতে হয়, আর বাথরুমে নিয়ে যেতে হবে। তারপর বাসন টাসনগুলো শুকিয়ে গেছে, এখন হালকা হালকা রোদ উঠছে। সবচেয়ে বড় কাজ এখনও ঘর ঠর মোছা হয়নি, মেয়ে মেয়ের ঘরে পড়ছে। এদিকটা আজকে কিচেনটা আগে সেরে নিয়েছি পুরো। চলো যাই, আবার কাজে হাত দিই। দেখো পুজো দিয়ে নেমে খেতে বসে গেছি, দেরি হয়ে যাচ্ছে, আজকে অনেক কাজ করতে হয়েছে তো, ওয়াশরুম পরিষ্কার করতে হয়েছে। এখন বাজে হচ্ছে 2:20 হয়ে গেছে। এই যে কালকে পুঁই শাকটা ছিল একটু গরম করে নিয়েছি, পাঁপড় চাটনি থোর আর পার্শে মাছ, খাওয়া দাওয়া শুরু করে দিই। দেখো এখন 6:20 না 25 বাজে মনে হয়, কারণ আমি এসছি 6:15 পরে। গাছে টাছে জল দিলাম, তোমাদের দাদাভাই সকালবেলা দিয়ে গেছে, কিন্তু সব কাঠ হয়ে গেছে, আবার দিলাম। আর চাঁদটা দেখো, সে কুমড়োর ফালির মতো আজকে চাঁদটা লাগছে, পশ্চিম দিকে রয়েছে চাঁদটা এখন। বেশ হালকা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে ছাদে। হাঁটছিলাম একটু, গাছে জল দেওয়া হয়ে গেছে, একটু হেঁটে নিই, হেঁটে এক্ষুনি সন্ধে দিয়ে দেবো। ঠাকুর ঘরে এই যে লাইটটা জ্বালিয়ে এসেছি, ছোটো লাইটটা। চলো 5 মিনিট হেঁটে সন্ধে দিয়ে দেবো।
চলে আসলাম সন্ধে টন্ধে দিয়ে তোমাদের সামনে। তোমাদের দাদাভাই মাত্র ফোন করেছিল, বলছি দুপুরবেলা কি এসি চালিয়ে ঘুমোনি না না যে এতটা ক্লান্ত হয়ে গেছে, ওয়াশরুম টাশরুম পরিষ্কার করছে, প্রচণ্ড একটু দেরি হয়ে গেছে। আর 3টের পরে তো গেলাম বেডরুমে, তারপর একটু মোবাইল দেখতে দেখতে চোখ বন্ধ হয়ে গেছে এসি ছাড়াই আজকে। বলছি বাবা সে কী গো, বলছি শরীরটা তো এমনিতে খুব যে এখনও মানে ক্লিয়ার হচ্ছে সেটা তো নয়, এত ওষুধ খাচ্ছি খাচ্ছি আমার আর ভালো লাগছে না।
একটু বেশি জল মানে শ্যাম্পু ট্যাম্পু করা হয়েছে একটু, পুরো ক্লান্ত, মানে এত ই লাগছিলো। 5টা 15টা হঠাৎ কালকে যেমন জল টলগুলো তখন ভরা হয় না, যে উঠে গেছি, উঠে আবার জল টলগুলো ভরে টরে 10 গাছে আবার জল দিতে হলো একটু দিয়ে টিয়ে। তখন তো সকালবেলা মেঘলা করছিলো, তোমাদের দাদাভাই বললো আর এত কাঁচা টাচা ই করো না, এগুলো কোথায় ই করবে, দেখো কী অবস্থা আকাশে। সত্যি মানে এত মেঘলা ছিল, ভাবলাম যেন বৃষ্টি বৃষ্টি হবে। তারপরে এমন রোদ উঠলো সব আস্তে আস্তে, বা সব শুকিয়ে ওই মোটা মোটা জিন্সের প্যান্ট শুকিয়ে আলমারি তো ভরা হয়ে গেল, চিন্তা করো। আমার একটু চা আর এই যে একটা আমার বিস্কুট, একটা মেয়ের বিস্কুট নিয়ে বসলাম দুটো। তাই আমি বলছি ভাগ্যিস কালকে মেলায় ঘুরে আসা হয়ে গেছে, আজকে ভেবেছিলাম আজকেই যাবো, আজকে আর যেতে ইচ্ছা করতো না। এখন চা খাই, নিয়ে তার দুধ বসিয়েছি। আর আমার ফ্রিজটাও না এত মানে হাইয়ে দেওয়া হয়েছে, তাও ঠিক মতো ঠান্ডা হচ্ছে না। এই গরমকাল আসলে ফ্রিজের সমস্যা, অমুক সমস্যা, মাথা খারাপ হয়ে যায়। তারপরে দাদাভাই তো ফোন করলো, সাইকেলে কী হয়ে গেছে সে পাল্টাতে পারতে হবে একটা একটু। আমি যে খালি রিপেয়ারিংই করে যাম, ফ্রিজটা নিয়ে এখন চিন্তা। তোমার দাদাভাইকে কালকে বলছিলাম যে মাছ ফাছ বেশি এনে রাখছো, এ দেখো না তরকারি টরকারি ভর্তি নষ্ট হয়ে গেলে আর দেখতে হবে না। এমনিতেই দেখছি খুব একটা ঠান্ডা হচ্ছে না নিচের পোর্শনটা, ওপরেরটায় যা একটু হচ্ছে, ওইখানটায় দুধের প্যাকেটটা দিয়ে গেছিলো রেখেছি, ওই এখন গরম করতে বসিয়েছি। এর আগে সেদিনকে একটা দুধের প্যাকেট কেটে গেছে। উফ, একটু ছোলা বার করে রাখলাম, কবে থেকে ভেজানো ছিল ফ্রিজে, একটু সেদ্ধ করে ওকে টিফিন দেবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিও দেখছো একটু ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করো, আর একটু বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিজের মনে করে পাশে থেকো। টাটা।